বল্লমের আঘাতে পায়ে ক্ষত নিয়ে অসুস্থ থাকার পর প্রায় 2 সপ্তাহ আগে প্রথম দফায় অস্ত্রোপচার করে কিছুটা সুস্থ হয়েছে বন্য হাতিটি। এবার দ্বিতীয় দফায় বন্য হাতির চিকিৎসা করেছে বন বিভাগ ও প্রাণী সম্পদ বিভাগ। 18 মে রোববার দুপুরে শেরপুরের সীমান্তবর্তী নালিতাবাড়ী উপজেলার বুরুঙ্গা কালাপানি পাহাড়ের বড়খোলা এলাকার গহীন জঙ্গলে হাতিটির চিকিৎসা দেওয়া হয়। এর আগে গত 1 মে বৃহস্পতিবার বন্য হাতিটির পায়ের ক্ষতস্থানে অস্ত্রোপচার করা হয়। ওই অস্ত্রোপচারের পর প্রায় 2 সপ্তাহের ব্যবধানে হাতিটির পায়ের ক্ষত প্রায় 80% সেরে উঠেছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। বন বিভাগ সূত্রে জানা যায়, একটি বন্য হাতি পায়ে গভীর কয়েকটি ক্ষত নিয়ে তিন পায়ে কাটাবাড়ি পাহাড়ে খুঁড়িয়ে চলছিল। বিষয়টি স্থানীয়দের নজরে এলে বন বিভাগকে খবর দেয়। খবর পেয়ে ময়মনসিংহ বন বিভাগের মধুটিলা রেঞ্জ এবং বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ শেরপুরের তত্ত্বাবধানে গত 1 মে প্রথম হাতির সুস্থতার উদ্যোগ নেওয়া হয়। পরে গাজীপুরের সাফারি পার্কের ভেটেরিনারি দল ও স্থানীয় প্রাণী সম্পদ কার্যালয়ের চিকিৎসকগণ যৌথ প্রচেষ্টায় হাতিটিকে অজ্ঞান করে চিকিৎসা শেষে পুনরায় জ্ঞান ফেরানো হয়। পরে হাতিটি পাহাড়ের গহীনে ফিরে যায়। পরে রোববার দ্বিতীয় দফায় খোঁজ নিয়ে হাতির অবস্থান নির্ণয় করে পুনরায় অচেতন করে চিকিৎসা করা হয়। পরে আবারও চেতনা ফিরিয়ে বনে পাঠানো হয় অসুস্থ বন্য হাতিটিকে। এ সময় গাজীপুর সাফারি পার্কের ভেটেরিনারি সার্জন ডাক্তার মুস্তাফিজুর রহমান, নালিতাবাড়ী প্রাণী সম্পদ কার্যালয়ের ভেটেরিনারি সার্জন ডাক্তার সাকিব হোসেন সাগর, বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের বিভাগীয় কর্মকর্তা শাহিন কবির, বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা সুমন সরকার, ওয়াইল্ড লাইফ রেঞ্জ কর্মকর্তা আবদুল্লাহ আল আমিন, মধুটিলা রেঞ্জ কর্মকর্তা দেওয়ান আলী সহ অন্যান্যরা অংশ নেন। অভিজিৎ সাহা, নালিতাবাড়ী কাগজ।